আমার ওয়াল এপাশ থেকে উঠে গেছে। আর এরকম ভ্রাম্যমান চুলা মাছের তরকারি আর আমাদের মাংস হোয়াইট হোয়াইট।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে রান্না শুরু করছে মাটির চুলায় ভ্রাম্যমান, কারণ আমাদের রান্নার রুমটা ভাঙ্গা হয়েছিল আপনারা জানেন।
হ্যাঁ,
তো আজকে হচ্ছে মাছ রান্না করবে,
এই যে মাছগুলো এখন আমি ভেজে নিব।
এই যে মাছগুলা ভেজে নিয়ে তারপরে রান্না করবে না।
হ্যাঁ,
আর এরকম ভ্রাম্যমান চুলায় কে কে রান্না করেছেন অবশ্যই জানাবেন, এটা চমৎকার লাগে।
আমরা মাঝে মাঝে করি বাড়িতে এসে।
আমরা মাঝে মধ্যে করি মাটির চুলা রান্না, খেতে টেস্টিও হয়, ভালো লাগে। আর গ্রাম মানেই তো মাটির চুলা। তো তুমি এটা ভেজে নাও। মাছটা ভেজে নেওয়া হয়েছে, এখন হচ্ছে মশলা দিয়ে দিচ্ছে মির্চি পাউডার। আর এই যে মাছ, হালকা মাছ ভাজা,
তারপরে সব কিছু আমি এখানে দিচ্ছি। আর আজকে তো ধরো যে ভিডিওর মধ্যে তো দেখছেনই যে আমাদের সব কিছু এখন ভাঙা।
ভাঙা ভাঙা, আমরা ভাঙা অবস্থায় আছি, আমাদের কিচ্ছু নেই, সব ভাঙা,
আজকে আমরা অসহায় না?
অসহায়। আর আমার এই ছাগলটা শুধু আকাশ দেখে, আমি বুঝি না কি দেখে আকাশে, সারাদিন আকাশই দেখে, তারা তারা গুনে।
সে
মশলাটা এখন ও কষাই নাকি একটু।
আমি এখানে টমেটো দিয়ে দেবো।
টমেটো দেবে?
হ্যাঁ, এই যে
আচ্ছা, গাছের টমেটো, একটু টমেটো দিলে গ্রেভিটা ভালো হয় আর খেতে মজা লাগে আর কি।
মানে মাছ ভুনার ভিতরে, হ্যাঁ ভালো হয়।
এই তো ম্যাডাম ঘুম থেকে উঠছে, হঠাৎ করে ওর শরীর খারাপ, ঘুমাই গেছিল।
হ্যাঁ, মানে হচ্ছে গ্রামে আমাদের আচ্ছা, মানে গ্রামে আমাদের থাকা হয় না, আসছি একটু হাঁটাচলা করা হয়েছে, কাজকর্ম অনেক বেশি করা হয়েছে, একটু টায়ার্ড লাগছিল, কখন যে ঘুমে গেছে বুঝতে পারিনি, কেউ আমাকে ডাকেও নি, আমি ঘুম পাচ্ছি।
জোরে বলো, জোরে, মাইক্রোফোন নিয়ে এসে নাই। তো আমাদের কাজ হচ্ছে যে আজকে এই মাথা থেকে শুরু করে গাচ্ছে, এটা গাচ্ছে, ওইটা গাচ্ছে, ওই পাশের ওই ওয়াল তুলছে প্রায় অনেকখানিক না?
তারপরে এখন মিস্ত্রি আমাদের থেকে 7 দিন ছুটি নিয়েছে, কারণ তারা অন্য জায়গায় কাজ ধরে রাখছে।
হ্যাঁ, এর উপরে বিম, গেট বিম ঢালাই হবে, তো এসে তারপরে করবে। ওদের কাঠ টাট এখানে রেখে গেছে সব।
তারপরেও যদি বাড়ির অতটুকু করে দেওয়া যায় তো খুবই ভালো হতো, কিন্তু
না, ও একদিনে তো একটা ওয়াল পুরাটা উঠলে ভেঙে যাবে যে, তাই তো তুলে নাই। তো অতটুকু আলহামদুলিল্লাহ যে আমাদের নিচের কাজটুকু হয়েছে, মানে বর্ষা বৃষ্টি যা আসুক না কেন কোনো ঝামেলা হবে না। না
হ্যাঁ অতটুকু হয়েছে। 5-6 দিন এখন মায়ের কষ্ট হবে না, গ্যাসের চুলা আছে, ওই পাশে চুলা আছে, তা সবকিছু মিলায় সে যখন যেখানে মন চাইবে সেখানে রান্না করতে পারবে, সমস্যা নাই।
গ্যাসের চুলা আছে, ওই পাশে চুলা আছে, এই পাশে একটা চুলা পোতা আছে। তো আমরাও আজকে কিন্তু চলে যাব শহরে বাসায়, রাত্রেই পড়ে আছে,
হ্যাঁ, আমাদের শহরের বাসার কতগুলা কাজ যে পেন্ডিং পড়ে আছে যা বলে পৌঁছাইতে পারবো না, কারণ যদি এখানেই থাকতাম শুধু তাহলে কাজগুলো এখানে গুছিয়ে হয়তো বা করতে পারতাম, কিন্তু যেহেতু আমরা শহরে থাকি, ওখানে আমাদের অনেক কয়েকটা প্রমোশনাল কাজ ইয়ে হয়ে আছে, মানে আমার প্রোডাক্ট আসে আছে, সেগুলো করা হয়নি।
পেন্ডিং পড়ে আছে।
তো যাই হোক, দেখো শাক শেষ এসে আবার বড় হয়েছে, মাকে বলতে হবে তুলে কালকে রান্না করতে, আমি তো থাকবো না।
বড় হয়ে গেছে গো, সেদিন উঠালাম।
এই যে
না, ও মা বলছে আমরা 4-5 দিন পরে আসলে তখনই তুলতে
এগুলো অনেক বড় হয়ে যাবে, বড় হয়ে যাবে। না হলে এবার এসে আমরা এই যে এগুলো ইয়ে করে দিতে হবে, নিয়ে দিতে হবে, না হলে ঢেঁড়সের গাছগুলো হচ্ছে না।
করে দেবো। আর আমি এই যে এবার এসে ভরাট ফেলাবো, এই যে এই পাশ দিয়ে ফেলাই নেবো, মানে এই দিকটা আমাদের নিচু, ওই দিকের চাইতে এদিকে নিচু,
এই মরিচের গাছটা হলো না কেন? দেখো কি পরিমাণ ঘাস বেরোচ্ছে।
প্রচুর ঘাস, প্রচুর। মনে হচ্ছে কিছু লাগানো হয়েছে, কিন্তু না,
হ্যাঁ, কি পরিমাণ ঘাস বেরোইছে। এই মরিচের গাছটা একটু মরা মরা কেন হইলো তানভীর?
মরা হয়নি, ওই তাজা হয়ে যাবে, সমস্যা নেই, সমস্যা নাই, সব হয়ে যাবে একদম সবগুলা
হ্যাঁ না, মাকে বলতে হবে 7 দিনের শাক অনেক বড় হয়ে যাবে।
হোক, আমরা এসে তুলবো।
না তারপরও আমরা এসে তো আরো খাবো।
বেগুনের গাছগুলো পরিষ্কার করে দেবো, বেগুনের গাছে ফুল ফুটছে বেগুনে চারিদিকে।
তুমি এইবার আসলে এই ঢেঁড়সের গাছটা পরিষ্কার করে নেবো। ঢেঁড়সের গাছগুলা
চলো তুমি বাসায় যা থাকো একটু, সব ব্যাগটা গুছাই নাও, আমি হচ্ছে ই করি, আমি একটু জমিতে যাব, ওই জমিতে যাই আমি আসি, তারপরে বাসায় যাব।
ব্যাগ তো গোছানো হয়ে আছে। আমার জন্য আসার সময় না, আমের বাগানে তো যাবা না।
আমের বাগানে যাব না, ওই জমিতে যাব।
আচ্ছা যাবে একটা বেগুন দেখি।
বেগুনের তো ফুল আসছে রে, প্রচুর বেগুনের ফুল আসছে। এই যে
হ্যাঁ এগুলো করতে পারলাম না, একটা লোক নিতে বলতে হবে মায়ের বসে গেছে।
ওই দেখো বেগুনে পোকা লাগছে গো, খেয়ে ফেলছে দেখো, আহা হা, খেয়ে ফেলছে বেগুনটা।
তাও নাকি হচ্ছে রমজান মাসে আম্মুরা অনেক বেশি এ পাইছে, বেগুন পাইছে।
বেগুন পাইছে এখান থেকে।
আর শীতকালে কিন্তু অনেক সবজি হয়েছিল, আমরা ব্যস্ত থাকার কারণে আসতে পারি নাই, তখন এখানে অনেক সবজি হয়েছিল।
আমি ভাবছি এদিক দিয়ে যদি আমি ভরাট মারি, ভরাটের উপরে বাদাম লাগাবো, প্রচুর বাদাম ধরে,
হ্যাঁ, আর আমাদের এইদিকের কাজগুলাই আগে হবে, এই জন্য তোমাকে বলছে যে এখানে কিছু কইরো না,
সমস্যা নাই।
তাহলে আমরা উঠায় ফেলতে হবে। আর ওই দিকটা পুরাটা ফাঁকা থাকবে, এদিকে রুম হবে, ওয়াশরুম হবে, তারপর অনেক রুম এইদিকেই হবে।
এই যে এত দূর পর্যন্ত রুম হবে, সমস্যা নাই। তো এই যে আমার ওয়াল এপাশ থেকে উঠে গেছে একদম, অনেকটাই বড় হয়েছে।
এটা উঠে গেছে।
আর ওপাশের টিনগুলা খুলে রাখছিলাম যেহেতু, তো এর উপর দিয়ে দিয়ে নিলাম।
এবার আম্মু মাটির রান্নার রুমটা সুন্দর করে করে দিবে।
হ্যাঁ ইনশাল্লাহ এপাশে,
আম্মু শুধু মনে করতো যে চার ওয়ালের ভিতরে মাটির রান্নার রুমে রান্না করতো, মনে হয় খোলাতে আনইজি ফিল করতো, তখন বেশি কষ্ট,
হ্যাঁ এবার দোচালা করে দেবো সুন্দর করে, দেখো কি সুন্দর হয়।
কারণ সব ধোঁয়াগুলো এসে মুখে পড়তো।
হ্যাঁ কালি সবকিছু রেডি করছে আমার বউ। আমরা এখন শহরে বাসায় চলে যাচ্ছি। আর আমি আজকে অনেক দূরে আমাদের একটা জমি ছিল সেখানে গেছিলাম, এসে আমি হাঁপাই গেছি।
আরে কি কষ্ট।
তাড়াতাড়ি চলো আমরা চলে যাই, সব গোছানো শেষ। আমার শুধু ওই ল্যাপটপ ব্যাগটা চুট করে গুছিয়ে নেব, দেন আমরা এখান থেকে চলে যাব আমাদের শহরের বাসাতে।
তোমার ওষুধ কই?
আমরা বাসায় ছিলাম না, আজকে আসলাম গ্রাম থেকে শহরে। এসে দেখি প্রত্যেকটা বাসায় কোটি কোটি মাছি, দেখতে পাচ্ছেন
মাসিটা হয়েছে, আমার মনে হয় তুমি খেজুর খেয়ে রেখে দিছো,
না? খেজুর খেয়ে রাখছি, কিন্তু এরা হলো কোন থেকে কই থেকে? সব তো দরজা জানালা মারা।
জানি না।
কোথা থেকে যে হচ্ছে প্রচুর মাছি।
এত পরিমাণ মাছি, পুরো বাসা মাছি একদম ভরে আছে, তো ওগুলাই মারছিলাম। আর এসেও ঘর বাড়ি সব পরিষ্কার করতে লাগছে, ঝাড়ু ঝাড়ু দেওয়া সবকিছু। আর তানসিব খাবে হচ্ছে জেমস, কান্না করছে, বাবা প্রচুর মাছি, বাইরে এসো না, বাইরে এসো না, মাছি প্রচুর, এই দেখো কত মাছি, পুরো বাসা মাছি, পালাও। ওই রুমে ফোন দিয়ে রাখছে ও জোরে। তো কি জেমস নিয়ে এসে দেবো?
জানি না কি করবো, ও রাস্তায় চেয়েছে, আমি বাইকে এসেছি।
যাবো আমি নিচে, তাহলে যা দোকান থেকে ঘুরে নিয়ে আসি, তুমি এগুলা পরিষ্কার করো একা একা।
যাওয়া হয়নি, তুমি এসো যাও।
তো এই যে বাইরে থেকে আসলো, ও জেমস খাবে রাস্তায় ঘুমের মধ্যে বলছিল, নিয়ে দেওয়া হয়নি, সেই কান্না শুরু করছিল। দোকানে গেছিলাম, নিয়ে এসে দিলাম। আর জেমসের সঙ্গে তো শুধু একটা নিবে না, আর কি নিয়ে এসো বলো? ক্লে নিয়েছে, সে ক্লে নিছে এখানে খেলার জন্য। আর খাওয়ার জন্য কি নিছো? পাউরুটি নিছে সে। এখন তুমি খুশি? এখন খুশি, আমার বাবা সুপার খুশি। বাসা থেকে এই যে আপা কলা বেঁধে দিছিল, তো কলাগুলাও নিয়ে আসা হয়েছে। আর আমার বউ চাইছে হচ্ছে ট্যাঙ্কের সঙ্গে ফ্রি পাওয়া জগটা, সে নাকি এটা ই করবে, পরিষ্কার করবে। এই যে
হ্যাঁ, ওটাতে পানি রাখবো, ফ্রিজটা পরিষ্কার করতে হবে, কয়েকদিন বাসায় না থাকলে যা হয়।
হ্যাঁ, পানি এটা ছেড়ে রাখছিলাম অনেকক্ষণ, খাবার পানির এটা, আর ফিল্টারগুলো মনে হয় চেঞ্জ করে নিতে হবে, আস্তে আস্তে করব।
হ্যাঁ, পানি পড়ছে না, কারণ ওই কয়েকদিন বাসায় না থাকলেও আয়রন হয়ে যায়।
হ্যাঁ, তো এগুলা সব কিছু ঠিকঠাক করতে হবে। ঘরটাও একদম প্রপারভাবে মুছছে, এখন শুধু বেডশিট বিছাবে।
পাপা
ও খুলে দেবো।
তুমি শুধু বেডশিট
আর কি নিয়ে এসছো বলো?
ডিম
এই যে
তরমুজ।
তরমুজ নিয়ে এসছে ও, তরমুজ নিছে। আসলে বাজারে বড় তরমুজ পাচ্ছি না কেন জানি না, ছোট ছোট তরমুজগুলো আছে, মিষ্টি অবশ্য নাই।
বড় তরমুজ নাই দোকান।
হ্যাঁ দোকানে নাই না, আমরা খুঁজে পাই নাই না। পাপা তুমি খেলবে এখন?
পাপা নিচে এমনটি আছে কিন্তু।
আচ্ছা খেলো যাও।
মনে হয় আস্তে আস্তে সিজন চলে যাচ্ছে তাই।
হ্যাঁ হইতে পারে, এই কারণে পাচ্ছি না তরমুজ।
আমার একটু রান্না করা তরকারি ছিল, মাও রান্না করে দিছে, ভাবলাম এই তরকারিটাও গরম।
ও ভুড়ি নাকি?
না না, ভুঁড়ি না, মাংস।
ও মাংস রান্না করা ছিল ডিপে, এখন এটা গরম করে আমরা খাবো।
হ্যাঁ, মাও তরকারি দিয়েছে, মাছের তরকারি, করলা ভাজি।
আর এপাশে তুমি এসে উঠাই দিছো ভাত।
হ্যাঁ, আমরা যেহেতু সন্ধ্যাবেলায় আসছি, মা খেয়ে আসতে বলছিল, কিন্তু যেহেতু রাতে আসবো, এসে আবার আমার যেহেতু কয়েকদিন নাই, বাড়িতে অনেক কাজ, তাই ভাবলাম যে তাড়াতাড়ি যাই।
কি করো তোমরা দুজন?
এই দেখো ক্লে নিয়ে এসছে, নিয়ে এসে এখন কেটে দাও, কেটে দাও। আবার যদি একটু পলিথিনে লেগে থাকে তাহলে আবার কান্না করবে।
সবগুলা খুলে ফেলছো পাপা?
হ্যাঁ, একটু পরে এগুলো শক্ত হয়ে যাবে।
এটা পানি না দিলেই শক্ত হয়ে যায় একদম। পাপা কি বানাবে এখন?
কি বানাবে তানসিব তুমি?
পিৎজা?
Chocolate colour.
Chocolate কালার।
আমাকে একটা পিৎজা বানা দাও।
এটা এটা কি কালার?
এটা কি কালার? এটা কি কালার?
এটা অরেঞ্জ।
এই এটা গ্রিন কালার।
না, গ্রিন কালার, গ্রিন
এটা কি?
এটা ব্লু।
কি কালার?
ব্লু।
Blue colour.
blue
আর এটা?
এটা।
হ্যাঁ, কি কালার বলো?
এটা ইলো ইলো।
বলো, ইয়েলো,
কি?
ইলো।
ইয়েলো।
আরে ইলো।
ইয়েলো,
এটা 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 হ্যাঁ,
এটা হাতা।
white, white,
white.
White.
white,
এটা কি? এটা কি?
এটা। হ্যাঁ,
হ্যাঁ, এটা কি কালার?
pink.
Pink.
এটা তো অরেঞ্জ। এই যে এটা কি কালার?
অরেঞ্জ। না, এটা অরেঞ্জ না।
খেলো তুমি।
দাও, তুমি ভিডিও বানাও।
আসো তুমি তানভীর, তুমি কি করো, যেখানে জিনিস যখন যেখানে বের করো সেখানে রাখা হয় না, আরো পরে রাত্রে মারতে হবে।
আচ্ছা, আর না এটা আমি মারবো আরো, বুঝছো? রাত্রে রাত্রে মেরে পুরো রুম ইয়ে করে রাখবো বাইরে, তাহলে মাছিগুলো সব মারা যাবে। প্রচুর মাছি হয়েছে, আর এই মাছির থেকে এখন পক্স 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 হবে মানুষের, আরো বিভিন্ন রোগ হবে।
রাখো, এই যে নিয়ে এসেছি একসাথে। যদি
আপনারা অবশ্যই খেয়াল রাখবেন।
সব নিয়ে এসে দাও, আমার ছেলে সব সেদিনে নষ্ট করবে, আবার পরের দিন চাবে। তো এই কারণে আমি চুপি চুপি নিয়ে রাখি। লাইট দাও না যে পাশে।
লাইট দিই নাই কারণ প্রচন্ড গরম,
ঈদে শখ করে একটা জোড়া জুতা কিনছিলাম আড়ং থেকে, এমনি জুতাটা খুলিনি।
পরেই নি, একবারও পরেনি।
তো এরকম আমার মতো অনেকেরই হয়।
আর এই যে তানসিব হচ্ছে যে এগুলা সব রাখছে খেলনা বের করে খেলবে বলে।
তো খেলনাগুলো ঢুকায় রাখতে হবে। সকালবেলা কাজের খালা আসলে রুমটা খুব ভালোভাবে মুছে পরিষ্কার করে নিতে হবে।
আর রান্নার রুমে হচ্ছে আমি গরম পানি দিছি, কারণ আমার ওই যে টনসিলে একটু প্রবলেম হচ্ছে, কারণ কি করবো ফুটাইতে দিছি। এই যে আমাদের ফিল্টার করা পানি দেখতে পাচ্ছেন কি পরিমাণ আয়রন, তাহলে কি ফিল্টার করে আল্লাহ জানে।
জি আপু,
আবার আরেকটা নিয়ে এসছে খোলার জন্য।
ওগুলা দিয়ে আগে খেলো, এগুলা পরে খুলো যাও।
এটা কি কালার?
হ্যালো, বলো বলো।
হোয়াইট, হোয়াইট।
হোয়াইট।
কি কালার?
হোয়াইট লিখি, হোয়াইট।
আবার বলো কি colour?
White.
White, White.
white.
বলতে পারে না ডাক্তারের
বলতে পারবে না, ছোট মানুষ তো।
আমি বলতে পারি হোয়াইট।
প্রেসক্রিপশন কেন জানো? ও বলতে পারে।
কি করছো?
মানে এই যে আম্মু তরকারি বেঁধে দিয়েছে।
আমি ভাবছি খাজানা বের করছো নাকি। ও আমি দেখতে পাচ্ছি আমার জন্য ইয়া দিছে, করলা ভাজি।
না অল্প তরকারি, কি করলা ভাজি,
আমার অনেক পছন্দের, ছোট আলু আর করলা ভাজি, মাছের তরকারি আর আমাদের মাংসের তরকারি আগেরই ছিল,
করলা ভাজি, মাছের তরকারি। হ্যাঁ, এগুলা দিয়ে আমরা রাতের খাবার খাবো। ভাত উঠা দিচ্ছে, ওই যে ভাত হচ্ছে, এটা আগে গরম করি।
সবই হচ্ছে। আনসিব রুমে খেলছে একটু।
আর যেহেতু অল্প তরকারি তাই নতুন পলিথিনে নিয়ে আসা হয়েছে, আর বক্সে নিয়ে এসে নাই, ওই যে বাইকে আসছে অনেক বড় বড় হয়ে যাচ্ছিল।
হ্যাঁ, অনেক বড় বড় জায়গা, এমনি শর্ট, ওই কারণে। আর এটা একটু দেখাও হয়েছে নাকি?
এই তো মাংসটাও হচ্ছে, এটাকে আরো করবে?
ঝোল কমায় ফেলবো, করলা ভাজি উঠায় ওখানে এটা দিয়ে দেবো।
ও আচ্ছা, ঝোল একেবারে কমায় শক্ত শক্ত করবা, মানে বড়া বড়া যেটা বলে।
হ্যাঁ, ফ্রিজে ছিল তো এই জন্য।
ওইটা একটু নেড়ে দাও, নাহলে পড়ে যাবে ভাজি।
ভাজিটা একটু গরম করে নিচ্ছি। আর
যে বড় পাত্রে দিছো, কয়টা ভাজি লাগছে।
না অল্প, আমরা শুধু রাতে খাবো, আমি আবার কালকে রান্না করবো। তো এগুলা দিয়ে হতো, যেহেতু ফ্রিজে তরকারিটা ছিল তাই ভাবলাম যে গরম করে রাখে, কালকে দুপুরবেলা আমাকে রান্না করতে হবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই তুমি ওয়াশিং মেশিনে কাপড় দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
ইয়াটা দেখো তো, ওই ভিতরের ইয়াটা, ফিল্টারটার কি অবস্থা।
কি
বেশি হয়ে যদি হয়, পানি না আসে তাহলে বন্ধ রাখো, কালকে ফোন দিলে তারপরে কি করো।
কাটা
কি করছো বাবা তুমি এখানে?
কাটা বানাইছি।
কেক বানাইছো?
কাটা
আটা বানাইছো?
এই কটা কাপড় আমার কাচতেই হবে,
কাটা।
দেখো পানি আসছে কি ঠিকঠাক মতো?
গামছা টামছা পড়েছিল। হ্যাঁ আসছে,
অল্প আসছে, তারপরেও
ওই ফোন দিতে হবে।
ফোন দিয়ে এটা চেঞ্জ করে দাও ফিল্টারগুলো। এই বাসায় প্রচুর আয়রন
তারপরে এখানে এই যে এসেছে,
পার্সেল আসছে, স্পন্সরের পার্সেল, ওগুলা সব পেন্ডিং আছে।
আজকে ব্যাগটা তুমি লাগাই ছিঁড়ে ফেলছো।
এই পাপা,
হ্যাঁ, আমার ওই যে বাইকে আসতে লেগে আমাদের ওইখানে ঢালাই করছিল, আসতে লেগে যে ছিঁড়ে গেছে সব, জোরে লাগছিল,
বাইকে ছোট ব্যাগ ছাড়া হয় না।
পড়াম করে ছিঁড়ে গেছে। কি হলো পাপা,
এটা এখন যাচ্ছি।
কি বানাইছো তুমি এটা?
কাটা কাটা।
কি আটা?
এই যে 6-7 দিন বাসায় থাকবো, আমার উপর দিয়ে যাবে, আমার অনেক কাজ জমে আছে, বিশেষ করে আলমারির কাপড় চোপড়।
আটা দিয়ে কি বানাবা
আর এরকম অবস্থা তো আমি নাই করলাম।
বাবা? কি বানাচ্ছ?
দেখো কাটা বানাচ্ছি।
কাটা বানাচ্ছ?
আমাকে সারপ্রাইজ দাও।
সারপ্রাইজ।
Thank you.
Surprise. সব রেডি?
হ্যাঁ
এই তো ভাজা, এখানে গরুর মাংস ভাজা, আমরা ভাজা ভাজা দিয়ে খাবো আজকে রাত্রের খাবার।
হ্যাঁ,
তো এই হলো মানে গ্রাম থেকে শহরে এসে প্যারা, মানে বাকি সময়টা এখন শহরে শুধু।
মানে যেখানে যায় না কেন আসার পরে বাড়ি ঘর পরিষ্কার করতে হয়। তারপর রাতে আসছি বলে অনেক কিছু পরিষ্কার এখনো করি নাই।
হ্যাঁ।